আসাম রাজ্য থেকে এনআরসি নোটিশ পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ঘটনায় ছড়িয়েছে রাজনৈতিক তরজা। উল্লেখ্য, বিগত কিছুদিন আগে কোচবিহার জেলায় দেখা গিয়েছে উত্তম কুমার ব্রজবাসীকে আসাম রাজ্য থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়, যা নিয়ে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে আন্দোলনে নেমেছিল এবং বর্তমান সময়ে এই এনআরসি নিয়ে গোটা রাজ্য তোলপাড়। তারই মধ্যে ফের আবার অসম রাজ্য থেকে এনআরসি নোটিশ পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায়। কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমার মাথাভাঙা দুই নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা নিশিকান্ত দাসকে পাঠিয়েছে অসম ফরেনার্স ট্রাইব্যুনাল। এই এনআরসি নোটিশ নিয়েই আবারও কোচবিহারে শুরু হলো রাজনৈতিক তরজা।
হুম।
আসামে কাজ করতে গেলাম তো
কবে গেছিলেন?
না না, একটু জোরে বলবেন, হ্যাঁ, একটু জোরে বলবেন।
গেছি তো ছাব্বিশ সাতাশ বছর হয়েছে, ওই তিরিশ হইতে পারে, ততটা তো হিসাব রাখি নাই।
হুম।
এই
তখন আমি বাংলাদেশি মনে করি আমাকে ধরলো, ধরে নিয়ে গেছে থানায়।
পরে দিন।
তখন আমি কন্ট্রাক্টরের কাজ করতাম, কন্ট্রাক্টর আসলো, আইসে বলতেছে যে স্যার এইগুলো তো বাংলাদেশি নহয়, এগুলো কুচবিহারের মানুষ, গরিব মানুষ, এতে কাম করবার আইসে, আপনি সারিয়ে দেন। তখন বলছে কি, দারোগায় বললো, বলে আমার প্রমাণপত্র লাগবে, এক সপ্তাহের মধ্যে আমার প্রমাণপত্র দিতে হবে। তখন আমি বাড়িতে আইসে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে দারোগারে দিয়ে আইলাম। দিয়ে আনার পরে কইছে কি, কয় ঠিক আছে আমরা প্রমাণপত্র পাইছি,
এই আসতে একটু ভাই, এই আসতে একটু।
আমরা প্রমাণপত্র পাইলাম, আপনি বাংলাদেশি না, আপনি কুচবিহার।
জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোনো ডকুমেন্টস আমরা পাঠাবো না এবং এরপরও যদি আরো কারো কাছে এ ধরনের নোটিশ আসে তাহলে আমরা সেই নোটিশকে তোয়াক্কা করব না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী আমরা চলব।
কি বলবেন? এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তরবাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা স্যারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া যায় যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেরোদন করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
দাদা, হেলমেটটা বাইকে না রেখে মাথায় পরুন, অভ্যাসটা বদলান। জানেন তো পরিবর্তন আসতে চলছে।
পরিবর্তন? কিসের পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভি সংবাদই আনবে পরিবর্তন। কবে আসবে পরিবর্তন জানতে চোখ রাখুন আরসিটিভি সংবাদে।